নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করি। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে যে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন সংক্রান্ত ভিডিও ছাড়া আর অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। আমি নিজে একজন ছাগল পালক, আর এই বিষয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়ে ভিডিও বানাতেই আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি দীর্ঘদিন ধরে ছাগল পালন করছি, দেশি ছাগলই পালন করছি। যমুনাপুরি, তোতাপুরি, বিটেল, সিরোহি, বারবারি এইসব বড় বড় বিদেশি ছাগল আমি পালন করি না। আমি কিন্তু সব দেশি ছাগলই পালন করি। আর আমি দেশি ছাগল পালনের উপর বেশি জোর দিই। কেন জোর দিই? কারণ দেশি ছাগল আমাদের বাংলার নিজস্ব ছাগল। আমাদের বাংলার আবহাওয়া ও জলবায়ুতে এই ছাগলটা সবথেকে ভালোভাবে মানিয়ে নিতে পারে। তাই আমি নিজেও দেশি ছাগল পালন করি। আর আমাদের রাজ্যে তোমরা ঘুরলে দেখতে পাবে এখনও পর্যন্ত যত ছাগল পালন করা হচ্ছে তার বেশিরভাগটাই কিন্তু আমাদের এই দেশি ছাগল। খুব সামান্য সংখ্যায় সেই সব বড় বড় ছাগলগুলো পালন করা হয়। কিছু কিছু ছাগল খামারি তারা ফার্মের মাধ্যমে সেই সব বড় বড় ছাগলগুলো পালন করে, তবে বেশিরভাগ খামারই দেশি ছাগল পালন করে। আর গ্রামগুলোতে ঘুরলে তো সবগুলোই প্রায় দেশি ছাগল দেখতে পাবে। প্রায় কথাটা এই কারণেই বললাম, কারণ আমাদের গ্রামগুলোতে কিছু কিছু ছাগল বা দু একটা ছাগল সেই সব বড় বড় ছাগলগুলোকে পালন করা হয়, যেগুলোকে আমরা পাটনাই নামে চিনি। তো যাই হোক, আমি সেই বিতর্কে যাচ্ছি না। বর্তমানে অনেক বেকার যুবক যুবতী ছাগল পালনে আসতে চাইছে, কারণ যেভাবে দিন দিন আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার ফলে প্রত্যেকেরই ইনকামের একটা সমস্যা দেখা দিচ্ছে। এই জন্য অনেকেই ছাগল পালনের মাধ্যমে তাদের ইনকাম করার চেষ্টা করছে। তবে তাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে একটা সংকোচ দেখা দিচ্ছে যে সত্যিই ছাগল পালনে কি ইনকাম করা সম্ভব হয়, যতটা বিভিন্ন ইউটিউব ভিডিওতে তুলে ধরা হয়। তাদের মধ্যে এই শঙ্কাটা দেখা দেয়। এই কারণেই আমাদের মতো ছাগল পালক তারা ইউটিউব ভিডিও বানিয়ে সব কথা তুলে ধরে। আমিও ঠিক সেরকমই আজকের ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, এটা ঠিক, ছাগল পালনে ইনকাম হয়, প্রচুর ইনকাম হয়। ঠিকমতোভাবে যদি ছাগল পালন করা হয়, ছাগল পালনে যে ইনকামটা দিতে পারে কোনো ব্যবসাতে সেই ইনকামটা দিতে পারে না। এবার তোমরা বলতে পারো যে বড় বড় কারখানা করলে তো আরও বেশি ইনকাম হয়। আরে ভাই, তোমার এত যদি পুঁজি থাকবে তাহলে তুমি আর ছাগল পালন কেন করবে? তুমি বড় বড় কারখানাই করবে। কিন্তু ছাগল পালন সবথেকে কম পুঁজিতে ও কম পরিশ্রমে বেশি ইনকাম দেওয়া একটা ব্যবসা।
আমরা অনেকেই ছাগল পালন করি, আর গ্রামাঞ্চলে বেশিরভাগ ছাগলটা পালন করা হয়, যদিও এখন শহরাঞ্চলেও ছাগল পালন করা হচ্ছে, তবে গ্রামাঞ্চলেই বেশি পালন করা হয়। ছাগল পালন থেকে প্রচুর ইনকাম করা যায়। তোমরা যদি ছাগল পালনের ইনকামটা হিসাব করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে ছাগল পালন থেকে কীরকম ইনকাম হয়। আমি দেশি ছাগল বা বিদেশি ছাগলের তুলনাতে আজকে যাচ্ছি না, আমি আজকে ছাগলের ইনকামে যাচ্ছি। একটা ছাগল থেকে কতটা টাকা ইনকাম করা যেতে পারে। একটা ছাগল তুমি যদি পালন করো, বিশেষ করে দেশি ছাগল যদি পালন করো, দেশি ছাগলে তোমার বছরে দুবার বাচ্চা তুমি পাবে। একটা পূর্ণবয়স্ক দেশি ছাগল, যে ছাগলটা প্রথম তার মালিকের বাড়িতে দুবার বাচ্চা হয়েছে, সেরকম একটা ছাগল যদি তুমি কিনে আনো, তাহলে সেই ছাগলটার কাছ থেকে তুমি বছরে দুবার বাচ্চা পাবে, আর এক একবারে সর্বনিম্ন দুটো করে বাচ্চা পাবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে একটা দেখা যেতে পারে অ্যাক্সিডেন্টালি সেটা হয়ে যায়, কিন্তু সাধারণত একবারে দুটো বাচ্চা পাওয়া যায়। তাই তুমি যদি একটা ছাগল পালন করো, তুমি বছরে তার কাছ থেকে দুবার বাচ্চা পাবে, দুটো করে চারটা বাচ্চা তুমি তার কাছ থেকে পাবে। একটা ছাগল থেকে বছরে দুবার বাচ্চা পাওয়া যায়, মানে কম করে হলেও চারটে বাচ্চা একটা ছাগল থেকে পাওয়া যায়। আর চারটে যদি মেল ছাগল হয়, আর তুমি যদি দেশি ছাগল পালন করো, তাহলে কিন্তু তুমি চারটে মেল ছাগলে সর্বনিম্ন 28,000 থেকে সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত এক বছর পর পেতে পারো। আর যদি চারটে ফিমেল ছাগল হয়, সেক্ষেত্রে চারটে ফিমেল ছাগলে এক বছর পর তুমি সর্বনিম্ন 8,000 থেকে 15,000 টাকা পর্যন্ত পেতে পারো। এটা দেশি ছাগলের ক্ষেত্রে। আর একটা বিদেশি ছাগলে তুমি অনেক বেশি পেতে পারো। একটা বিদেশি ছাগলে তুমি সর্বনিম্ন 20,000 টাকা পেতে পারো। এরপরে তার টাকাটা কিন্তু তোমার বাড়তে পারে, 30,000, 40,000, 50,000 টাকা পর্যন্ত হতে পারে। তবে একটা কি যে তাদের কিন্তু খরচটাও বাড়ে। খরচ তুমি যদি একটা ছাগল থেকে 20,000 টাকা পাও, তার কিন্তু খাবারের খরচ 10,000 টাকা চলে যাবে, তুমি যদি তাকে ঠিকভাবে খাবার দাও। আর ঠিকভাবে খাবার না দিলে কিন্তু সেই ছাগলটা বড় হবে না। আর দ্বিতীয়ত সেই ছাগলটাকে তোমাকে অনেক বেশি যত্ন করতে হবে। আর এই কারণেই আমি দেশি ছাগলের পক্ষপাতী, কারণ দেশি ছাগলে যত্নটা খুব কম করতে হয়। হ্যাঁ, যদিও দেশি ছাগলটা সাইজ একটু ছোটো হয়, কিন্তু দেশি ছাগলের যত্নটা খুব কম করতে হয়। আর দেশি ছাগলের রাখার জায়গাটাও অনেক কম লাগে। যেই জায়গাতে একটা বড় ছাগল রাখবে, সেই জায়গাতে তিনটে দেশি ছাগল থেকে যাবে, কারণ যত বড় হয় জায়গা তত বেশি লাগে। আর দ্বিতীয়ত এদের রোগবালাইটা একটু বেশি আমাদের দেশি ছাগলের তুলনায়, তাই খরচটা একটু বেশি হয়। এই কারণেই আমি দেশি ছাগলের উপর জোর দিই। আবার আসি আমি আমার ভিডিওর কথাতে, যে ছাগল পালন থেকে কীরকম ইনকাম হয়। একটা ছাগলের ইনকামটা আমি তোমাকে বললাম। একজন নতুন খামারি, সে যদি ছাগল পালন করতে চায়, সে সর্বনিম্ন 5টা দিয়ে শুরু করতে পারে। আমি বেশিরভাগ ক্ষেত্রে একজন খামারিকে, নতুন খামারিকে 5টা ছাগল দিয়ে শুরু করার পরামর্শটাই দিই।
কারণ প্রথম প্রথম তার অভিজ্ঞতা খুব একটা থাকে না, তাই সে যদি ছোটো করে শুরু করে তাহলে তার ক্ষতির সম্ভাবনাটা খুব কম থাকে। তবে তার যদি সামান্য অভিজ্ঞতা থাকে আর তার পরিবেশ পরিস্থিতি যদি ঠিক থাকে তাহলে সে বেশি দিয়েও শুরু করতে পারে। 5টার জায়গায় 10টা দিয়েও শুরু করতে পারে, 10টার জায়গায় 20টা দিয়েও শুরু করতে পারে। তবে 20টার বেশি যেন শুরু না করে। চাইলে করতে পারো যদি তোমার সঠিক ট্রেনিং নেওয়া থাকে আর যদি তোমার ঠিকমতো পরিস্থিতি থাকে, জায়গা থাকে, সেক্ষেত্রে তুমি করতে পারো। তবে আমার হিসাবে 20টা বেশি না করাই ভালো। কারণ 20টা ছাগল যদি তুমি পালন করো, সেই 20টা ছাগলের এক বছর পর যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো রাখার জন্য তোমার জায়গা দরকার। একটা ছাগলের যদি বাচ্চা 4টে হয় এক বছর পর, তাহলে 20টা ছাগলের 4 20 80টা কিন্তু বাচ্চা তুমি পেয়ে যাবে। আর তার সাথে 20টা ছাগল রয়েছে, মানে এক বছর পর কিন্তু তোমার খামারে 100টা ছাগল হয়ে যাবে। এই জিনিসটা তুমি খেয়াল রাখবে। আর যদি 10টা ছাগল পালন করো তাহলে সেই হিসাবে 10টা ছাগলের বাচ্চা মানে 4 10 40টা, আর তার সাথে 10টা পুরনো যে ছাগলগুলো আছে সেগুলো 50টা কিন্তু তোমার হয়ে যাবে। আর যদি 5টা দিয়ে শুরু করো, 5টা দিয়ে শুরু করলে তোমার সেম 5 4 20টা আর 5টা 25টা ছাগল তুমি এক বছর পর পেয়ে যাচ্ছ। এবারে টাকার হিসাবটা তুমি সেম অঙ্কে এসো যে কী হিসাবে টাকাটা আসছে। তুমি যদি সেম ধরো যে 7,000 থেকে 10,000 টাকা, সবগুলোই তোমার মেল ছাগল হলো, 5 4 20টা ছাগল তোমার মেল হলো, 7,000 থেকে 10,000 টাকা তুমি যদি গড় ধরো, তখন কিন্তু 20টা ছাগলের হিসাবটা করে নাও তুমি 1,40,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত তুমি পেতে পারো। আর তার সাথে তোমার 5টা পুরনো ছাগল, সেগুলো কিন্তু তোমার পুঁজি হিসাবে থেকে যাচ্ছে। এবার তুমি যদি বেশি হিসাব করো, মানে 10টা যদি ছাগল তুমি পালন করো, তাহলে তার বাচ্চা হিসাবে তুমি যদি 40টা বাচ্চা পাবে, সেই 40টা যদি 40টাই মেল ছাগল হয়, তাহলে এবার তুমি হিসাবটা করে নাও যে 40টা মেল ছাগলের কী দাম আসতে পারে। সেক্ষেত্রে টাকাটা ডবল হয়ে যাচ্ছে, মানে 2,80,000 থেকে 4 লাখ পর্যন্ত আসছে। হ্যাঁ, এখানে কিন্তু ফিমেলও আছে। তুমি যদি সবগুলোই ফিমেল হয়, সেক্ষেত্রে 20টা ফিমেলের কিন্তু 20 দুগুণে 40,000 থেকে 4 কুড়ি 80,000 টাকা পর্যন্ত আসতে পারে। আর 40টারও সেম, 40 দুগুণে 80,000 থেকে ধরে নাও 1,60,000 টাকা পর্যন্ত আসতে পারে। সেম জিনিস আসছে কিন্তু। আর যদি এবারে তুমি যদি 20টা ছাগল পালন করো, তাহলে কিন্তু তার হিসাবটা একবার দেখে নাও তুমি। 20টা ছাগল যদি তুমি পালন করো, সেক্ষেত্রে সেই হিসাবেই তুমি যদি যাও, তোমার 80টা বাচ্চা, 8 7 56, 5,60,000 থেকে 8 10 80 8 লাখ পর্যন্ত আসছে। হিসাবটা তুমি করে নাও, যত বেশি ছাগল তত কিন্তু তোমার ইনকাম। এবারে তুমি যদি বলো যে 5টা ছাগল পালন করে আমি মাসে সেম টাকা ইনকাম করব, সেটা কিন্তু তুমি পারবে না, এটা মনে রাখবে। আর তুমি যদি 10টা ছাগল পালন করো, তার ইনকামটা বেশি হবে, 5টা ছাগলের ইনকামটা কম হবে, আবার 20টা ছাগল পালন করলে তার ইনকামটা বেশি হবে। কিন্তু একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি যে ছাগলগুলো পালন করছো সেই ছাগলগুলো রাখার মতো তোমার সঠিক জায়গা আছে কিনা, আর ছাগলগুলোকে চড়ানোর মতো জায়গা তোমার সঠিক আছে কিনা। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে দাদা মাঠে সর্বাধিক কটা ছাগল চড়াতে পারি? তা আমি বলেছিলাম যে আপনার ক্যাপাসিটি অনুযায়ী। এবারে তারপরে তিনি কমেন্ট করেছিলেন যে মাঠে কি 50টা 60টা বা 100টা ছাগল চড়ানো সম্ভব? অবশ্যই সম্ভব। আপনার যদি সঠিক জায়গা থাকে তাহলে আপনি মাঠে এতগুলো ছাগল চড়াতে পারেন। যাই হোক, আবার আমি আমার সেই পুরনো কথাতেই আসি, ইনকামের কথায়, ছাগলের ইনকামের কথায়, ছাগল পালন থেকে কীরকম ইনকাম হয়। এবারে ছাগলের যে বাচ্চাগুলো হচ্ছে সেই ছাগলগুলো তোমার যদি হাফ হাফ হয়, মানে তুমি যদি 20টা বাচ্চা পেলে তার 10টা মেল 10টা ফিমেল হয়, বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়। ছাগলের যখন বাচ্চা হয় জোড়া বাচ্চা দেখা দেয়, একটা মেল একটা ফিমেল, এই হিসাবেই হয়। অনেক ক্ষেত্রে দুটো মেলও হয়ে যেতে পারে, আবার অনেক ক্ষেত্রে দুটো ফিমেলও হয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেল হয় একটা আর একটা হয় ফিমেল, ঠিক আছে। হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে একটা ছাগলের একটাই বাচ্চা হয়ে যেতে পারে, আবার 3টে 4টেও বাচ্চা হতে পারে। তবে দুটো বাচ্চা হওয়াটাই সবথেকে ভালো, কারণ বাচ্চাগুলো ভালোভাবে বড় হয়ে যায়, যত্ন পায়। তবে সব কিছু তো আর আমাদের হাতে নেই, আমরা কেবল আমাদের কাজটা করে যেতে পারি আর সেখান থেকে ইনকামটা করতে পারি। তো যারা ছাগল পালনে আগ্রহী তারা একটা জিনিস নিশ্চিন্তে থাকতে পারো যে ছাগল পালন থেকে ইনকাম প্রচুর হয়। সবথেকে কম পরিশ্রমে আর কম পুঁজিতে বেশি ইনকাম পাওয়া যায়, সেটা হলো ছাগল পালনে। এবারে আমি দেশি ছাগলের কথা তুলে ধরলাম, এবারে সেম হিসাবে তুমি বিদেশি ছাগলটাও করতে পারো। একটা বিদেশি ছাগল যদি একটা ছাগল পালন করো তার যে বাচ্চাটা হয়, তবে হ্যাঁ, একটা বিদেশি ছাগল সাধারণত বছরে একবারই বাচ্চা দেয়, দুবার কিন্তু বাচ্চা খুব কম ছাগলেরই হয়। তো যাই হোক, আমি সেই হিসাবে আসছি না, আমি একটা হিসাবেই আসছি যে একটা ছাগলের বছরে আমি দুবারই বাচ্চা ধরলাম, ও তাদেরও আমি দুটো করেই বাচ্চা ধরছি। তো তুমি যদি সেই হিসাবটা করতে যাও যে একটা ছাগলের বছরে 4টে বাচ্চা, তাদের কিন্তু ইনকামটা অনেক বেশি তুমি পাবে। কীরকমভাবে পাবে? তুমি একটা যদি ছাগল যদি বিক্রি করো, তার থেকে যদি 20,000 টাকা পাও, তাহলে তুমি 4টে ছাগল কিন্তু 4 কুড়ি 80,000 টাকা পেয়ে যাবে। এবারে তুমি হিসাবটা করো যে যদি 20,000 পাও, 4 কুড়ি 80,000, কিন্তু তাদের খরচটা আছে, এটাও মাথায় রাখবে, খরচটাও কিন্তু আছে। এবারে তুমি যখন ছাগলটাকে বিক্রি করবে, তারপরে হিসাবটা করবে, দেখবে দুটো ছাগলের প্রায় সেম সেমই দাঁড়াচ্ছে, খুব বেশি ফারাক থাকে না। কিছু কিছু ক্ষেত্রে 19-20 দেখা যায়, তার বেশি কিছু না। তাই এবারে তোমাদেরকে চিন্তাভাবনা করতে হবে যে তুমি কোন ছাগলটা পালন করবে, তোমার পরিবেশ পরিস্থিতি ও মার্কেট অনুযায়ী সেটা তোমাকে চিন্তা করতে হবে। আমার পরিবেশ অনুযায়ী দেশি ছাগলটাই আমার কাছে আদর্শ মনে হয়, তাই আমি দেশি ছাগল পালন করি। আর গ্রামাঞ্চলে যারা ছাগল পালন করতে চায় তাদের প্রত্যেককেই আমি দেশি ছাগল পালন করতে বলি। এবারে তোমরা যে জায়গাতে থাকবে সেই জায়গার হিসাবে তোমরা তোমাদের ছাগলটাকে বেছে নেবে। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে ছাগল পালনে প্রচুর ইনকাম হয়। একজন ছাগল খামারি সে ছাগল পালন করে কিন্তু প্রচুর ইনকাম করতে পারে যদি সে ঠিকমতোভাবে পরিশ্রম করে। তাই তোমরা যারা ছাগল খামারে আসতে চাইছো আমি তাদের বলবো যে তোমরা অবশ্যই ছাগল খামারে এসো আর তোমাদের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তোমরা ছাগল পালন করো। যাই হোক, আশা করি সমস্ত ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। তোমরা এখান থেকে সঠিক চয়েসটাই বেছে নেবে যে ছাগল পালন করে তোমরা তোমাদের জীবনযাপন করবে না বাইরে কোথাও চাকরি করবে বা অন্য কোনো ব্যবসা করবে, সেটা সম্পূর্ণ তোমাদের চয়েসের উপর নির্ভর করছে। আজকে আর আমি বেশি কিছু বলছি না, আমার ভিডিওটা আমি আজকে এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।